আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিওই সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের দেখাবো আমার গ্রীনবিউটি বেগুনটা কেমন হয়েছে। আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে। দেখেন ফুল চলে এসেছে প্রতিটি মাথায়, এই ফুতে ফুলের কড়ি চলে প্রতি গাছে, আর অনেকটাই সুন্দর হয়েছে গাছগুলো। এখনও পর্যন্ত আল্লাহর রহমতে অনেক ভালোই আছে। জানি না পরবর্তীতে কোনো সমস্যা আসবে কিনা। এখন যেহেতু ভালো আছে আল্লাহর রহমতে আগাগোড়াই ভালো থাকতে পারে। দেখেন কত সুন্দর হয়েছে গাছের চেহারা, অনেক সুন্দর। আর ফুল চলে এসেছে প্রতি গাছে ফুল। গাছগুলো দেখেন। আর কারো যদি এই বিউটির বেগুনি বীজ লাগে, বীজ আমার কাছে আছে, নিতে পারেন, চাইলে নিতে পারেন বীজ। বেগুনটার ডগার ফুল সিদ্ধিকারী পোকা লাগে না, এই জন্যই সবচেয়ে ভালো, নতুনদের জন্য ভালো, ডগার ফল সিদ্ধকারী পোকা লাগে না। আর আপনাদেরকে বলবো, যদি বেগুন গাছে পাকড়া লাগে, যে কোনো বেগুন, শুধু বিউটি বেগুন বলে না, যাদের বেগুন আছে সবারই টুকটাক পাকড়া লাগবে। আমাদের ইয়নের বিউটি বেগুন গাছেও দু একটা গাছে পাকড়া লাগছে মানুষের। পাকড়া লাগলে এত যে ক্ষতি হবে এরকম কোনো ব্যাপারই না। যদি মোজাইক ভাইরাস লাগে, ইয়েলো মোজাইক ভাইরাস, এটা আসলে সাদামাছির কারণে কি কিসের কারণে বলতেছি না। দেখেন পাতার তলায় সাদামাছি নেই বললেই চলে, এই যে সাদামাছি নেই। তারপরেও মানুষের গাছে লাগছে দুই একটা, আমার গাছে এখনও সেভাবে লাগেনি। দেখেন আমার গাছগুলো কত সুন্দর হয়েছে। যাদের মোজাইক ভাইরাসটা লাগছে, ইয়েলো মোজাইক ভাইরাস, তাদেরকে বলবো ইয়েলো মোজাইক ভাইরাস গাছে তেমন পরিমাণ কোনো ক্ষতি করে না, ফুল জালি কোনোটাই কমায় না, সবই ঠিকঠাক। একটু বেগুন বেগুনটা হালকা একটু শক্ত হয়ে যায়, এই কারণে যাদের ইয়েলো মোজাইক ভাইরাসের বেগুনটা শক্ত হয়ে যায় তাদেরকে বলবো ওই যে গুঁড়ো দিন পাওয়া যায় বা দস্তা, আমাদের কাছে মিরাকুলান পাবেন, মিরাকুলান গুঁড়ো, তবে বোরন জিঙ্ক এটা নিয়মিত যদি দেওয়া হয় আগের মতন বেগুন হবে, কোনো পার্থক্য হবে না। এই জন্য যাদের অতিরিক্ত পাকড়া লেগে গিয়ে বা মোজাইক ভাইরাস যে কোনো জাত, তাদেরকে বলবো। আমার কাছ গতকালকে দুজন ফোন দিয়ে জিজ্ঞেস করছে, ভাই মোজাইক ভাইরাস লাগছে, কি করবো, আমি কি মেরে দিয়ে আবার নতুন করে লাগাবো? তাদের আমি একই কথা বললাম যে ইয়েলো মোজাইক ভাইরাস যদি লেগেও যায় কোনো সমস্যা নেই, ফুল জালি ঠিকই আসবে, কোনো সমস্যা হবে না, নিয়মিত সেচ সার দেন।
তাদেরকে এটাই আমি বললাম। আমার কথা শুনে গাছ আল্লাহর মতো মারিনি, মারবেও না আর, কারণ আমারও গতবার অনেক গাছে পাকড়া লাগলো বা yellow mosaic virus. Yellow mosaic ভাইরাসে এমন কোনো ক্ষতি করে আমি বুঝতে পারিনি, কারণ আমি সেচ সার স্প্রে নিয়মিত দিয়ে গেছি। শুধু ইয়েলো মোজাইক ভাইরাসটা শুধু গাছটাই হলুদ করে, তাছাড়া আমার কাছে এরকম ক্ষতি কিছু দেখিনি। আর অন্য কারোর কাছে হয়তো অন্যরকমও হতে পারে। যেটা আমার হয়েছে সেটাই আমি আপনাদেরকে বললাম। আবারও বলছি, ইয়েলো মোজাইক ভাইরাস যদি লেগেও যায় কেউ গাছ মেরে দিয়েন না, ওইভাবে ফলন হবে। সেচ সার স্প্রে নিয়মিত দেবেন। আর আমার এই ইয়নের গ্রীনবিউটি বেগুনের বীজ যদি কারোর লাগে আমার কাছে নিতে পারেন, বীজ আমাদের কাছে আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।